সব মিলিয়ে আসলে ছাত্র সংসদ নির্বাচনের সাথে ছাত্র রাজনীতির যোগ কতটুকু দেখেন আপনি?
আচ্ছা, মানে প্রথমত এখানে যে আলাপটা করা হচ্ছে এটা কি বাম শব্দটার কথা বলা হচ্ছে? মানে আমি তো দেখি যে দুই তিনটা সব বিষয় নিয়ে আসলে বিতর্ক তৈরি হয়েছে, তো আপনি স্পেসিফিক কোনটার কথা বলছেন?
সেটা নিয়ে তো প্রথমত বোধহয় বাম দল বাদে বাকিদের ছাত্র রাজনীতি নিষিদ্ধ নিয়ে যে মন্তব্যটা ছড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না এটা আসলে কমপ্লিটলি মানে যেহেতু কি বলা যায় মানে ছাত্র রাজনীতির নিষিদ্ধ করা বা না করা, এটা সংস্কার করা, এটা এই মুহূর্তে ক্যাম্পাসগুলোতে একটা সেন্সিটিভ কোয়েশ্চেন, ঠিক আছে? প্রথমত কারণ সাধারণ স্টুডেন্টদের মধ্যে গেলে আপনি এক ধরনের অপিনিয়ন পাবেন, স্টুডেন্ট পলিটিক্যাল অর্গানাইজেশনের মধ্যে যাবেন আপনি এক ধরনের অপিনিয়ন পাবেন, আবার আপনি যখন হচ্ছে প্রশাসনের কাছে যাবেন প্রশাসনের একটা গ্রুপ এক ধরনের কথা বলে, আরেকটা গ্রুপ আরেক ধরনের কথা বলে। তো এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিটা আসলে ক্যাম্পাসের মধ্যে অনেক দিন ধরেই চলমান, প্রায় গত এক বছর ধরেই চলমান, যেটার একটা কি বলা যায় আস্ফালন বা এটার একটা মানে হালকা একটু চিত্র দেখতে পাওয়া গেছে আর কি গত 3-4 দিন আগে। তো এই 5 আগস্টের আগে ধরেন এখানে বাম শব্দটার কথা উঠেছিল, প্রথমত ছাত্র ইউনিয়ন জগন্নাথ হল একটা কমিটি ঘোষণা করেছিল। এখন আমার উপর অ্যালিগেশন দেওয়া হয়েছে আমি কেন ছাত্র ইউনিয়নের কমিটি নিয়ে কিছু বলিনি। প্রথমত ছাত্র ইউনিয়নের কমিটি নিয়ে জগন্নাথ হল স্টুডেন্টরা কিছু বলে নাই, এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি যখন হচ্ছে ওই দিন দাঁড়িয়েছিলাম আমার হলে প্রথমত আমি অবস্থান করি, আমি তো আসলে রাজু ভাস্কর্যে গিয়ে অবস্থানটা করি নাই, এবং আমার অবস্থান করার কারণটা খুবই প্রিসাইজ ছিল। যখন কবি সুফিয়া কামাল হল বলি, রোকেয়া হল বলি, 2024 সালের 16-17 জুলাই যখন ছাত্রলীগকে আমরা হলগুলা থেকে তাড়িয়েছি, বিতাড়িত করেছিলাম, সেই সময় কিন্তু একদমই জেনারেল স্টুডেন্ট যারা, তাদের একটা ঐক্যমত এখানে গঠিত হয় যে হলগুলোতে কোনো ছাত্র রাজনীতি থাকবে না। এখন এই ঐক্যমতটা সবার প্রথমে কিন্তু এই কথাটা এসেছিল রোকেয়া হল থেকে, যেখানে ছাত্রলীগের নেত্রীদেরকে টেনে হিচড়ে তারা হল থেকে বের করে দিয়েছিল। পরবর্তীতে আমরা সুফিয়া কামাল, শামসুন নাহার, অন্যান্য যে মেয়েদের 5টা হল, আমরাও কিন্তু একজোট হয়ে তখন হলে ছাত্র রাজনীতিটা বন্ধ করি। তো ওই সময়ে যে হলের থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, যেখানে একদম প্রথম লাইনে উল্লেখ করা হয়েছে সকল প্রকার ছাত্র রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অমুক হলে নিষিদ্ধ। তো ওইটা ব্র্যাকেটে বিভিন্ন ধরনের দলের নাম লেখা ছিল। তো আমাদের হলের ওই ব্র্যাকেটের মধ্যে কোনো প্রকার লেফট অর্গানাইজেশনের নামটা গতবারও লেখা ছিল না। তো যেটা উল্লেখ করা ছিল সেটা সকল সংগঠনকে উল্লেখ করার জন্য অন্যান্য শব্দটা ব্যবহার করা হয়েছিল। তো আমরা যেটা এবার করেছি যে কিছু অর্গানাইজেশনের নাম মানে উদাহরণ হিসেবে দিয়ে আমাদের হলের মেয়েরা আমরা ইত্যাদি শব্দটা যুক্ত করে দিয়েছিলাম। তো এখানে তো আসলে যখন আমার উপরে লিখাই আছে সকল প্রকার ছাত্র রাজনৈতিক সংগঠন, তাহলে নিচে আবার ব্র্যাকেটের
মানে আপনি কি তাহলে মনে করেন যে বাম রাজনৈতিক দলগুলো আসলে ছাত্র সংগঠন থাকা উচিত নয় বিশ্ববিদ্যালয় পর্যায়ে?
না, এখানে তো বাম ডানের বিষয়ে আসছেন না, বাম ডানের প্রশ্ন তো এখানে আসে।
মানে কোন ধরনের ছাত্র রাজনীতি আপনি বিশ্ববিদ্যালয়ে পছন্দ করছেন না?
আমি যখন হলের প্রশ্ন আসছে, এখানে তো সকল ধরনের ছাত্র রাজনীতির কথা বলা হয়েছে, এখানে লেফট রাইট কোনো ধরনের আলাপই তো আসেনি।
তাহলে মূল প্রসঙ্গ যেটা একটু আগে, জি,
এখানে যে জায়গাটায় আসলে আমার ধারণা, আপনারা যখন দেখছেন আপনারা কিন্তু বাইরে থেকে জিনিসটা দেখছেন। যখন রনি ভাই কথা বলছেন ওনারা কিন্তু একটা কি বলা যায় ম্যাক্রো লেভেলে আসলে জিনিসটাকে অবজার্ভ করছেন। এখন আমাকে যদি মানে ক্যাম্পাসের মধ্যে আমি না থাকতাম, আমি বাইরে থেকে দেখতাম, তাহলে আমার কাছে হয়তো সেম অবজারভেশন আমার থাকতো। বাট সমস্যাটা হয়েছে যেখানে ক্যাম্পাসের মধ্যে আপনি যখন এই 16-17 জুলাইয়ের কনসেনসাস নিয়ে হচ্ছে স্টুডেন্টদের কাছে যাবেন, হলের স্টুডেন্টদের কাছে যাবেন, বিশেষ করে মেয়েদের হলে, তখন মেয়েদের হলে সবার একটা কনসার্ন যে হলের মধ্যে তারা স্টুডেন্ট পলিটিক্যাল অর্গানাইজেশনকে কোনোভাবে অ্যাক্ট করতে দেখতে চায় না। কিন্তু 5 আগস্টের পর আমি মনে করি যে গত রমজান মাস থেকে আস্তে আস্তে এখানে বিভিন্ন ধরনের উপঢৌকনমূলক রাজনীতি এখানে এন্টার করা শুরু করে। অমুকে একটা ফিল্টার দিচ্ছে, অমুকে একটা সাইকেল পাম্প দিচ্ছে, অমুকে এসে হচ্ছে যে একটা ভেন্ডিং মেশিন দিচ্ছে, মানে একটা না একটা কিছু এখানে মানে এক ধরনের একটা ওয়েলফেয়ার পলিটিক্সের রমরমা পরিস্থিতি হচ্ছে হলগুলোতে তৈরি হয়ে যায়। তো এই ছুতাটা ব্যবহার করে আমি বলবো যে একটা ছুতা, যে যেহেতু বিভিন্ন অর্গানাইজেশন বিশেষ করে শিবির, তারা তাদের সরাসরি হল কমিটি প্রকাশ না করে তারা এখানে ফাংশন করে যাচ্ছিল শিক্ষার্থী প্রতিনিধি পরিচয়ে বা বিভিন্ন নামে বেনামে তারা ফাংশন করে যাচ্ছিল। ফাংশন করে যাওয়ার কারণে ছাত্রদল এখানে এক ধরনের একটা সুযোগ পেয়েছে তাদের কমিটি দেয়ার। এই যে জটিল পরিস্থিতিটা, ধরেন জেনারেল স্টুডেন্টরা 16-17 জুলাই তারা সিদ্ধান্ত নিয়েছে ছাত্র রাজনীতি হবে না, পরবর্তীতে 5 আগস্ট পরবর্তী সময়ে এখানে একটা কথা উঠেছে যে ইউনিভার্সিটিতে কোনো ধরনের ছাত্র রাজনীতি চায় না।
এখানে একটা প্রশ্ন, ধরুন ছাত্রলীগের অপকর্মের দায় আসলে সবগুলো ছাত্র সংগঠন কেন নেবে?
এখানে একটা কোশ্চেন আমি জিজ্ঞেস করতে চাই যে ছাত্র সংগঠন, ধরেন ছাত্রদল, আমি শিবিরের প্রশ্ন এখানে আনছি না কারণ শিবিরের কমিটি তারা উন্মুক্তই করে নাই। যখন আপনি একটা কমিটি দিচ্ছেন, রাজনীতিটার ফরম্যাটটা আসলে কি? যখন একটা মানুষ হচ্ছে একটা সংগঠন তারা কমিটি দিচ্ছে, কমিটি দেওয়া মানে তার কিন্তু ওই হলের বিভিন্ন কাজ থাকবে, ঠিক আছে? এবং যখন তারা সেন্ট্রাল রিডাররা মধুর ক্যান্টিনে আসছে বা ক্যাম্পাসে আসছে, তখন তাদেরকে প্রোটোকল দেয়া বা দেখা যাচ্ছে যে হল থেকে মিছিল নিয়ে যাওয়া, এবং হলের ভিতরে নেতা নেত্রী কিভাবে করে সিলেক্টেড হবে, কে সভাপতি হবে, কে সহসভাপতি হবে, কে সাধারণ সম্পাদক হবে, এগুলো ডিসাইডেড হবে কার পিছনে আসলে কতটা ম্যান আছে এবং কার পিছনের ম্যানটা কতটা শক্তিশালী। এখন ছাত্রলীগের আমলে তো এই জিনিসটা ডিসাইডেড হতো জোন ভিত্তিক, মানে ধরেন ময়মনসিংহ জোন একদিকে যাবে, উত্তরবঙ্গ জোন একদিকে যাবে, চট্টগ্রাম জোন একদিকে যাবে, মানে এই ধরনের জোন ভিত্তিক ভাবে পলিটিক্সটা নিয়ন্ত্রিত হইতো। এখন ছাত্রদলের পক্ষ থেকে ছাত্রদল, হ্যাঁ তারা কিছু কথা বলেছে যে হ্যাঁ মানে হলের মধ্যে কোনো প্রকার সিট দখল হবে না, এই হবে না, সেই হবে না। তাহলে আমার বেসিক কোয়েশ্চেনটা হচ্ছে, আপনি যখন এই ম্যান পাওয়ার বেসড পলিটিক্সটা করতে যাবেন, তাহলে আপনি সিট দখল না করলেই ম্যান পাওয়ারটা জেনারেট করবেন কিভাবে করে? এখন প্রশ্নটা, এটা সমাধান হয়তো একটা ফর্মে আসতে পারতো, বা সাধারণ ছাত্রদের সাথে সাধারণ এখানে যারা রাজনৈতিক সংগঠন তাদের একটা কনসেনসাস ডেভেলপ হতে পারতো।
আপনি বলছেন কোনো আলোচনা ছাড়াই কমিটি দেওয়াটা ভুল হয়েছে, মানে আলোচনা ভিত্তিতে এটা।
আমি মনে করি যে এখানে আসলে কোনো কনসেনসাস ডেভেলপ হয় নাই, এবং কনসেনসাস ডেভেলপ না হওয়ার দায় আসলে এখানে প্রশাসনের এবং আমাদের রাজনৈতিক সংগঠনগুলোর ঐক্যবদ্ধভাবে তাদের এখানে এই দায়টা আছে।
জি,
এবং এখানে হল সংসদের, মানে আমাকে যেমন আজকে একজন একটা কথা বলছিল যে 16-17 জুলাই বিজ্ঞপ্তি কি ম্যাগনা কার্টা নাকি, যে এটা ভঙ্গ করা যাবে না। সো এই 16-17 জুলাই বিজ্ঞপ্তি কি এখানে শিবির এসে দিয়ে গেছিল? এখানে কি আসলে এখানে ইভেন আমি মনে করি যে হলের ভিতরে যারা আবাসিক শিক্ষার্থীরা ছিল তারা যে দিনের পর দিন এখানে টর্চার্ড হয়েছে এবং তাদের পক্ষে ভোকাল তো খুব বেশি কেউ ছিল না, কোনো পলিটিক্যাল অর্গানাইজেশন খুব বেশি তাদের পক্ষে ভোকাল হয়ে মিছিল দিয়েছে এটা তো আমরা দেখি নাই। তো ফলাফল হিসেবে যেটা দেখেছে স্টুডেন্টরা, তারাই একটা কনসেনসাস এখানে গত জুলাই মাসে ডেভেলপ হয়েছিল।
মানে আপনার কথা হচ্ছে তাদের সাথে আলোচনা ছাড়া আসলে এখানে হলের রাজনীতি শুরু করার সুযোগ নেই।
এখানে আসলে কোনো প্রকার রিকনসিলিয়েশন প্রসেসের মধ্যে আমাদের এবং এই দায়টা আমি অবশ্যই এখানকার ছাত্র সংগঠন এবং এই প্রশাসনকে দিব, কারণ প্রশাসন, আমি যেটা অবজারভেশন আমি আপনাকে বলতে পারি সেটা হচ্ছে প্রশাসন আসলে আগে তো নীল ছিল, এখন নীলও নাই, এখন তো বেসিক্যালি সাদা, আর এখানে জামাতপন্থী একটা অংশ এখানে গ্রো করছে।
জি, আমার বোঝা গেছে আপনার কথা।
সো প্রশাসন যেটা করছে, সবাই আসলে তার মদতপুষ্ট যে ছাত্র সংগঠন তাদেরকে আসলে হলে স্পেস করে দেওয়ার চেষ্টা করছে।
জি
কেউ ছাত্র শিবিরকে এখানে স্পেস করে দেওয়ার চেষ্টা করছে, কেউ আসলে ছাত্র দলকে স্পেস করে দেওয়ার চেষ্টা করছে। এবং ঘটনাটা আসলে এখানেই ঘটেছে যে আমাদের শিক্ষকরা যে নানান ধরনের দল উপদলে আসলে বিভক্ত, এটার কারণে তারা ওই মেরুদণ্ডটা শো করতে পারে নাই তার কোনো প্রকার পলিটিক্যাল কনসেনসাস মানে কনসেনসাসে আসার জন্য, যার ফলাফল হিসেবে গত পরশু দিনে, গত 3-4 দিন আগে আমরা এই ধরনের একটা খুবই দ্বিধাবিভক্ত একটা কি বলা যায় রিপার্কেশন আসলে দেখেছি এই ছাত্রদলের কমিটিকে নিয়ে।
জি, ধন্যবাদ। জি।